আমি পানি নি তাই তুই আজকে লিগা
আমি আপনার রায় দেখবার লাগি।
আমারে দেখবার লাগিয়া কে রে বিয়া শাদী খরচস না নিতে?
ও বিয়া শাদি করলে কি আর আপনারা দেখবার লাগি? আয় আমার বউকে আর আমার আইবে লাগি দিব।
ও এটা তো কথা ঠিক হই, তোর বউ তো আর আইবার লাগিয়া দিত না, তো তুই আমার দিকে কি মজা পাস এটা তুই বুঝি না।
ইয়াল্লা ভাবি, আপনি তো অত দূর থেকে আয়া খোলাইতে পানি নেই, আমার যে কষ্ট লাগে বুঝছেন নি, দেন খোলাটা আমি আগাই দিই আপনার।
তোর কষ্ট লাগে দেখ রে শুকুরিয়া, তুই বুঝলা আমার কথাটা, তোর বায়ে তো আর বুঝলো না।
ও ইয়াল্লা ভাবি কিতা কইতাম, ইজা তো একটা বউ যদি আমার ঘরে থাকতো তে বাড়ি দশটা কল ফালাইলাম হয়, ডাইনে একটা বায়ে একটা, সামনে একটা পিছে একটা, দরকার দুইটা করে ফালাইলাম কল।
বাবারে আসুই নিতে।
ও ভাবি
আর দেখি খান্দা আমার কপালটা কত দূর থেকে আয়া পানি নেওয়ার লাগে, পারে না তোর পায়ে একটা কল পাই দিতে পারি।
ইহ তুই কইতাছি
ও আচ্ছা বাদ দে তে, বিয়া শাদী কিতা করতে না নিতে?
বিয়া শাদি তো ভাবি করতাম ওই, কিন্তু বউ তো মনের মতো ভাই না, আপনার লাগাতে একটা পুরী যদি পাইতাম তে একবারে চোখ বুঝতে বিয়া করে নিলাম ওই।
দেখোছেন তোর কথাটা এখন উই নাকি তা মনে হইতেছে জানাস নি?
কিতিয়া
আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা ওই, বুঝছস
ঠিক হই ভাবি, আপনার লাগান একটা বউ আমরা এই গ্রামের ভিতরে নাই,
না? হইছে হইছে, তোর আর প্রশংসা করন লাগতো না, আমি জানি আমি তো সুন্দর।
তাই না আপনার একটু আগে দিয়াই।
আচ্ছা তা আর তুই বিয়া শাদী হইরালা বুঝছস নি? বয়স তো অনেক হইছে।
আমার দূর কিতা দেখুন, বেটা মানুষের আবার বয়স আছে নিতিয়া, বেটা মানুষ হইল বট গাছের মতো, যত বয়স হইব অত মনে করেন বালা।
অয় কেরে বালা কেরে
আরে বেটা মানুষের কোন বয়স আছে? বেটা মানুষের কোনো বয়স নাই।
কেরে তোর বয়স কিতা বাড়ে না নিতে?
আরে কোন চান হন কিতা বয়স আজি তাবাতে নিতে না লাভ আছে আপনার
আর অন্যই কিতা করমু, আমার যে কপাল, ই কপাল লইয়া কেরে জন্ম নিছিলাম, বিয়া বই আর শান্তি নাই। এ হতে দেখো তুই আমার ওরিডা যে একটা হাজ্জা লাগা লাগে আমার সাথে।
আসো নিতিয়া।
ওয় এ তুমকা বাকা আজারে তুই কই মাখানো হইতে গেছে গা বিয়াইলা বালা
ইয়া আল্লাহ ভাবে আপনার জামাই কিতা করে, আমি হইলে ডাইরেক্ট হাল হয়ে গেলাম একবারে।
আলগা হয়ে গেল গা।
ই আপনার লই একবারে ডাইরেক্ট হাল হয়ে, আমার বউর লই আলগ হয়ে গেলাম আর কি হইতেছি।
বাবা রে যেমনে হসি দাদা হাজার তোর বউটা বুঝে আমি ওই
আরে কেমনে যে কইতাম বাদ দিন। ইয়ে করেন ভাবি, ও ভালো হতো আপনার বাড়িতে যাইতাম, আপনার ওরই তো আরেকজন তোর না।
কিতিয়া কেরে আমার ওরি আবার কিতা করছে?
আরে কই নেই দুসি বাইতে সুই বাইতে গেছিলাম গা আপনারা বাড়ি, আর এমনি আপনার ওরই দিক খেলাইছে, কয় কি তারে তুই হয় না কিতা কর? আমি কই না গো চাচি আসলাম একটু দরকারে। কয় তোর যে কিতার দরকার এটা আমি ভালো করে বুঝি, আরেকদিন যদি আসতে উরুনটা লাগামো কইলাম, এরপরে আমি আইছি দইরা।
ও তে তুমি কাম করাইছলা?
কেরে কি দিছে
এলিগে তুই কই আমার ওরি এত কোনোদিন আমার এরকম ভাবে বকাবকি করে না, বেডে খালি আমার কুসা মাইরা মাইরা কথা কো।
আসুন ইতিয়া।
তে আমি তো আর জানি না। এই তোর তোমার সাহস কেমনে হইলা রে? তুই কেমনে যা আছিস খানের মাঝে আমার নামে বদনাম রটাইতে না? তোর মতো খারাপ নি দামি।
ইয়া আল্লাহ বাবে, আমি কি আপনারা খারাপ কইছি নিতিয়া?
তুই হইতে গেলি গিয়া গ্রামের মানুষ তো আমার দুই দিন পরে খারাপ করবে, কারণ তুই যে খারাপ জানি না নিতে।
ও বাবি তো কলাটা ধরুন, আমি আর আগাইলাম না। কুম্বালা দি কেমন করেন যে কোন বদনাম তুইলা দেয় আমার উপরে, তে আবার আপনারা গোসাইব আমার গারো
কে রে কিতা করবা?
কই আপনারা গোসাই দিব আবার।
কে রে আমি কি তো দেখতে শুনতে খারাপ নিতে?
খারাপ না তে লেগে দিছে, লেগে আর আমি আঙ্গাইতে বেটি আমার খান লইতাম নিতিয়া।
বাবা রে এমনি দিয়ে আবার নিজের পুস্কার নিজেই বুঝো। হ্যাঁ আবার সরল সোজা কোন হান্দা তুমি?
কে রে
কে রে আবার? এই তুই যে আমারে খারাপ কস, এ আবার খস বিয়ে বিটি বিয়া করতে না, তুই যে কত বড় বালাডা, তুই দেখিস গ্রামের পিটেনতে দেন কতটা হওয়া, আমি কি তো উনি না নিতে। তুই বিলে এত কাবিলে শেলি বাবির বাড়িতে গেছিলে?
ইয়া আল্লাহ, ই কথা আবার আপনার কেটা হইছে?
হ্যাঁ বাবারে জানি না নিতে, খান্দা আবার শারমিন বাবির সাথে বিলে সম্পর্ক, এটা কি তো উনি না নিতে?
দূর হইতে মিছা কথা।
মিছা কথা, শারমিন বাবির ফুলার সাথে তোর চেহারার মিল আছে বুঝছস? এটা আর কইস না।
দেখছেন আজের মানুষ বই দিকে দিকে মাতে।
মানুষ বাকি তারে সারা গ্রামের মানুষ তুই জানস না, সারা গ্রামের মানুষ ক শুকুরের মতোই চেহারাটা একবার শুকুরের মতো হইছে, আর শুকুরের দেখতাম সবসময় আওয়াজ করে।
আরে আস্তে কথা কই, মানুষ বই দেখছেন কিটা মারতাছে।
ও তাহলে সত্যি ও শিখারাইছ।
আরে অনেক ইতে কিটা মানছে কই উনটু উনটু নিতে মানছে কোন চাই।
ও তার মানে তুমি খাম খাম খান কইরা লইছো।
আচ্ছা ভাবি তো যাই, আমার আবার বন্ধ যাওয়া লাগবে। হ্যাঁ আমার আছে বুঝিনি।
বাবারে ওখানে একবার খাম যে খাম হারাসটা কুবালি। এই কি রে তুইও তো খারাপ কি লিগে এলিগে তুই বিয়া করস না, আর কোনো বিড়ি তোর বিয়া দিত না রে, তোর যে বদনাম ওই রাস্তার থেকে ওই আইলো দেখবার লেগে ফিরা যাইব গা, বুঝছস না? এলিগে বিয়া করতে পারস না।
আ তুমি তো কিটা বালাইতে মানছে জানে বালা হইলে করে
এই আমি আবার কিতা করছি রে?
তাইন বালা হয়ে গেছে করে, ওখানে আমিও করে দুই না খারাপ হয়েছে টাইম হয়েছে বালা।
তা আমি কিতা করছিলাম কখন?
ও যাও গো থেকে নাইলে কই দিলাম অসুবিধা বাবা।
কে রে তুই কিতা কুস্তা উনছস নিতে?
না উনি না সব জানি আমি কই না দিকে খালি।
দূর যা কিতা দেন খস, তুই আমার যে রসের দৌড়া রে। তা কুস্তা কোন লাগতো না, তুইও বাড়ির জায়গা আমিও যাইগা।
ও আচ্ছা তো যাও,
আচ্ছা তে যাইগা।
আচ্ছা আর মেলায় না যাও গো হেন থেকে।